আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে এমন স্বপ্ন আপনাদের আমি জানাবো যে স্বপ্ন দেখলে আপনাদের সন্তান লাভ হবে এবং অর্থ সম্পদ লাভ হবে, অনেক অর্থ সম্পদের মালিক আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। তো স্বপ্ন কি কি আমরা এই সম্পর্কে জানবো, শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ওজিফা দেখেন, ওজিফার বই দেখেন, তাহলে এইরকম স্বপ্ন প্রচুর ধন সম্পদের মালিক হওয়ার প্রতি ইঙ্গিত করে। সাথে সাথে এমন স্বপ্ন সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে। কেউ যদি স্বপ্নে তাসবিহ দেখেন, তাসবিহ দানা দেখেন, তাসবিহ দেখা চমৎকার বিষয়, আপনার ধন সম্পদ আসার প্রতি ইঙ্গিত করে। এবং একই রকম ব্যাখ্যা যে আপনি এই সন্তান লাভ করতে পারবেন, ধার্মিক সন্তান আপনার লাভ হবে, নেক সন্তান লাভ হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে ঘোড়া দেখেন, ঘোড়া দেখা আপনার সুখ্যাতি, আপনার সুনাম অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ, ভালো একটা বিষয়। দর্শক, কেউ যদি স্বপ্নে সবুজ রঙের ঘোড়ায় চড়েছেন দেখেন বা সবুজ রঙের ঘোড়া দেখেছেন, তাহলে এটা অত্যন্ত ভালো একটি স্বপ্ন, কল্যাণকর একটি স্বপ্ন। আপনি যদি অবিবাহিত হন তাহলে মিষ্ট ভাষিনী, সুমিষ্ট ভাষী একজন জীবন সঙ্গী আপনি লাভ করবেন, ভালো একটা বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।